হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর চলে আসলাম নিয়ে একটা বড় লং ভিডিও, ঠিক আছে? তো অবশ্যই ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো আমার গলা কিন্তু এখনও পর্যন্ত ঠিক হয়নি, আর জানোই তোমরা আমাদের কাজের খুব চাপ ছিল এই কদিন। তো আজকে একটু রিল্যাক্স হলাম, তাই তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে মূর্তিটা দেখছো, এইটা হচ্ছে আমাদের কিউট সরস্বতী মা। তো এটা তৈরি হচ্ছে কোথায়, কোথার জন্য বলো তো? এটা হচ্ছে আমাদের আসরের জন্য তৈরি হচ্ছে। আমাদের নিজেদের ঠাকুর, একটু তো চেষ্টা করব সুন্দর করে করে তোলার, তাই না? আর এই দেখছো যে আমার ভাইয়ের বউ পুরো সম্পূর্ণ কলকাটা কাপড়ের ওপরে ওই করেছে। তো কেমন হয়েছে কলকাটা অবশ্যই কিন্তু জানিও, আর এই মূর্তিটাও বা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। মূর্তি তো আমাদের রেডি হয়ে গেছে আসরের জন্য, এবার আমরা যাব মূর্তিটা নিয়ে আসরে পৌঁছাতে। তো দেখো ডেকে দিয়েছি ওদেরকে, আসরের সদস্যদের, আমাদের আমাদের বান্ধবীদেরকে ডেকেছি, যায় ঠাকুর নিয়ে যা। এবার তারা কিন্তু আসছে ভ্যান নিয়ে। তো দেখো এই যে কলকাটা দেখছো কেমন হয়েছে কলকাটা কিন্তু অবশ্যই জানিও। ও প্রথমবার কিন্তু মূর্তির উপরে করেছে, খাতায় বলো বা মেহেন্দি আর্টিস্ট তো তো হাতে করেছে, কিন্তু এই মূর্তির উপরে প্রথমবার করেছে, কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই। ওরও শখ ছিল করার, করে দিল। তো চলো ঠাকুর নিতে চলে এসছে, ঠাকুর তোলার জন্য চলে গেল। এই ঠাকুর নিয়ে চলেও আসলাম, এই যে আমাদের আসানসোল গ্রাম সব পেয়েছি আসরে। তো মূর্তি নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো সবাই কিন্তু পুজোর জন্য তোড়জোড় শুরু করেছে সব গুছানো। এই যে চলে আসলাম আসরে নিয়ে। আর এই যে ডেকোরেশনটা দেখছো, এই যে সাজসজ্জা, সেইগুলোর পিছনে কিন্তু অনেকগুলো মানুষের অবদান। তো সবাই মিলে কিন্তু এই কাজটা করেছে। এই যে ডেকোরেশনটা পুরো দেখছো, সব আসরের সদস্যরাই করেছে। চলো দেখাই তোমাদেরকে এদের পিছনে কারা আছে, ঠিক আছে? এই যে দেখো চলে এসছে, প্রথমেই কিন্তু ফ্লোরটাকে পরিষ্কার করে নিচ্ছে। তো সবাই মিলে আসলে সব সদস্য, ছোট বড় খুদে সবাই মিলে কিন্তু সাজসজ্জাতে সাহায্য করেছে। প্রথমে পরিষ্কার করে নিচ্ছে, আলপনা দেওয়া হবে দেখে। এদিকে বড়রা দিচ্ছে দেখো ওপরটাতে, আর ছোটরা দিয়েছে নিচে, সব দিক মিলিয়ে সবাই মিলেই কিন্তু আয়োজন করেছে বা সবাই মিলেই গুছিয়েছে জায়গাটা। আর সত্যি সবাই মিলেই তো আনন্দ লাগে, তাই না করতে? এগুলোতে বাইরের লোকের প্রয়োজন হয় না, এটাই তো বড় একটা আনন্দ। এই সবাই মিলে করছি, এটাই বিশাল ব্যাপার। তবে হ্যাঁ, আমি কিন্তু কোনো সাহায্য করতে পারিনি, কারণ জানোই আমার কাজে ব্যস্ততা ছিল, আমি বাড়িতেই ছিলাম। তো ঠাকুরটা দিতে আমি গেছিলাম, তাই একটু ভিডিও করে নিয়ে এসেছি। তো সাজসজ্জাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। সব কিন্তু সবাই এইগুলো নিজে হাতে সব তৈরি করা। এই যে না না ঝালমুড়ি খাচ্ছে না কিন্তু, এটা চিন্তা করো না, এটা হচ্ছে খড়িমাটি। এই দেখো, কেউ ভয় করে ভেবে না যে ঝালমুড়ি খাচ্ছে। তো আর এইদিকে দেখো এই যে বাসন নিয়ে বসে গেছে সব বাসন মাজতে, যেহেতু কালকে পুজো, বাসনগুলো আজকে রাতে পরিষ্কার করে সব কিছু রেডি করে রাখছে, তাহলে সকালে সুবিধা হবে। তো এদিকে সবাই মিলে সবাই মিলে এক একজন এক একটা কাজ করছে, সবাই মিলেই কিন্তু পুরো জিনিসটাকে করছে। আর এই যে মূর্তি ঢোকানো হচ্ছে এবারে আমাদের গেট দিয়ে আসরের।
মূর্তিটা কিন্তু বেশ ভারী হয়েছে। তো যাই হোক, অসুবিধা কোনো হয়নি ঢোকাতে। দুজন ছিল যারা ভ্যান নিয়ে গেছিলো আনতে, তারাই কিন্তু বসিয়ে দিয়েছে, তো আমাদের আর ধরতে হয়নি। আমাদের দিদি শঙ্খ বাজাচ্ছে, সবাই মিলে কিন্তু মাকে বরণ করে ঢোকানো হয়ে গেল। ডেকোরেশনটা কিন্তু সত্যি আমার কাছে তো বেশ অপূর্ব লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। সব কিন্তু নিজে হাতে সবাই মিলে করেছে কিন্তু। তো মাকে বসানো হচ্ছে, এবার দেখো মুখটাও খুলে দেবো। তোমরা তো আগে মুখটা দেখেইছো ঠাকুরের কেমন হয়েছে। যাই হোক, এখানে সবাই কিন্তু দেখে নাই। যাই হোক, দেখার পরে কিন্তু সবার উৎসাহটা একটু আলাদাই ছিল, সবারই খুব ভালো লেগেছে, সবারই পছন্দ হয়েছে। এবার তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আলপনাগুলো কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে আলপনাগুলো। আর দেখো ওপরে বেলুন দিয়ে সাজানো হয়েছে, চারিদিকটাও সত্যিই খুব সুন্দর হয়েছে। আমার কাছে তো লাগছে সুন্দর, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। আর নিজেদের হাতে তৈরি করা এটাই আলাদা। আর এটা ঠাকুর বসানোর আগের মুহূর্তটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম যে সবাই মিলে কীভাবে সব তৈরি করেছে। দেখো সব আম পল্লব দিয়ে সব দিয়ে সব এই যে বাচ্চাগুলো, বাচ্চাগুলো কিন্তু নিচে বসে বসে নিচটা বাচ্চাগুলো আলপনা দিচ্ছে সবাই মিলে। আমার মেয়েও সেখানে ছিল। আর এই যে হাঁড়িগুলো রং করছে দেখছো, এই ওদের একটা ডান্স কম্পিটিশান আছে, সেটার জন্যই এগুলো তৈরি হচ্ছে। আর আমাদের দেখো গাছগুলো কি সুন্দর, তাই না? এগুলো কিন্তু আসরের বাচ্চারা পড়াশোনা যারা করে তারা কিন্তু হাতের কাজ হিসেবে এই প্রপ সাজিয়ে তারপর দেয়। দেখো ছোট বড় সবাই কাজে লেগেছে সবাই। আর হ্যাঁ, ও কিন্তু আগে ঝাড় দিয়েছিল, সেটা দেখানো হয়নি, তাই আবার একটুখানি তোমাদেরকে তুলে ধরলাম। আর এই দেখো দিদি কি সুন্দর করে ফুলগুলোকে সাজাচ্ছে। আর নিখুঁতভাবে সবাই কাজ করেছে, সবাই মিলে একজোট হয়ে কাজ করেছে। জানি ভিডিওটা তোমাদের সাথে একটু লং হয়ে যাচ্ছে, তাও তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, আর ঘরেও আমাদের পুজো করেছি। আর এই সিলেটটা হচ্ছে আমার পাকা বুড়ি ছোট্ট সোনামার আমার হাতে করে দিয়ে ফেলেছে, কিন্তু ও অবা বলতে শিখে গেছে। ওর মা বললো চলো হাতে করে দিয়ে দিই, তাহলে একটু পড়াতে পারবো। তো সিলেটটা কেমন সাজানো হয়েছে অবশ্যই জানিও কিন্তু। সিলেটটাও কিন্তু আমার ভাই বউই করেছে ওই সাজ সাজসজ্জাগুলো। আর নামটা কিন্তু আমার পুচকুর বাবা লিখেছে, মানে আমার দেওর। আর এই যে হচ্ছে আমার ঘরের ছোট্ট মা, কারণ আমার জায়গার খুব সমস্যা, তাই ছোট্ট মূর্তি আমি বসাই। আর এইদিকে দেখো, এই হচ্ছে আমার কিউট সরস্বতী, এই বছরে আমার কিউট সরস্বতী, এটা আমাদের ঘরের কিউট সরস্বতী। কেমন লাগছে জানিও কিন্তু। আমার পুচকি বুড়ি শাড়ি পরেছে।
জানি ভালো করে শাড়িটা হয়তো পরানো হয়নি, কারণ কোলে ছিল তো, শাড়িটাও একটু কুঁচকে গেছে। যাই হোক, ঘরের পুজো সেরে পরে চলে আসলাম আসরে। এই হচ্ছে আমাদের আসরের পুজো শুরু হয়ে গেছে। আমার একটু দেরি হয়ে গেছে আসতে, ঘরে পুজো সেরে এসেছি। তো এসে দেখছি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখো সবাই সবার মতন বসে আছে, তাই ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। এগুলোই স্মৃতি, তাই না? এগুলোই তো রয়ে যায়, আর কি থাকবে। তো এদিকে বাচ্চারা বসে আছে, এদিকে বড়রা বসে আছে, এই যে আমার মেয়েরা সব বান্ধবীরা সব ওইখানে বসে আছে। দেখো এবছর অনেকেরই কাজের চাপ, সবাই যারা একটু বড় তারা কাজে ঢুকে গেছে, ওই জন্য সবাই মিলে কিন্তু মানে আসতে পারেনি। দেখো কম একটু লোকজন একটু কমই আছে, তো কিছু করার নাই, বিকেলে কিন্তু আরও লোকজন হবে। তো যাই হোক, বিকেলে বলছি আমি ঠিকই, এখন তো আমি ভয়েসটা দিচ্ছি, আমি বিকেলে যেতে পারিনি, শরীরটা খুবই খারাপ, এ কদিন প্রচণ্ড পরিশ্রম হয়েছে, তো শরীরটা খারাপ হওয়াতে আমি আর যেতে পারিনি বিকেলে। যাই হোক, একটু ফটো টটো তুলে নিলাম পুজো শেষে প্রসাদ খেয়ে, তারপরে আমরা চলে গেলাম আমাদের সামনেই রামসার মাঠ, সেখানে চলে গেলাম। আমাদের তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি এখানে অনুষ্ঠান হয়। দেখো কত সুন্দর বড় বড় ফুল গাছ নিয়ে সবাই, এগুলো একটা প্রতিযোগিতা হয় কিন্তু। তো সেখান থেকে দেখে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। একটু লং হয়ে গেলো ভিডিওটা জানি, তো ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফুল গাছগুলো শুধু দেখো কীরকম ফুল গাছগুলো অসাধারণ, এক এক একটা এক এক রকম, আর এত বড় বড় ফুল হয়েছে মানে দেখলেই মানে লোভ লাগছে। আমার তো ফুলের প্রতি নেশা আছেই, তো দেখো শুধু যত্ন এগুলো, তাই না, কত করতে যত্ন লাগে এক। দেখো বেগুন গাছটা দেখো কত বেগুন, হ্যাঁ, আর এইদিকে দেখো পুরো বেগুন, আর মূলোটা দেখো কত বড়। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। দেখা হবে নতুন ভিডিওতে।